আমরা দেখানোর চেষ্টা করছি আজকে যে দ্বিতীয় ধাপে বেশ কয়েকটি রাজনৈতিক দলের সঙ্গে প্রধান উপদেষ্টার যে বৈঠক সমসাময়িক ইস্যুতে, সেই বৈঠকের পূর্ব মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করছি। এবং আমরা যদি জানিয়ে রাখি, কিছুক্ষণ আগেই কিন্তু প্রধান উপদেষ্টার যে বাসভবন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রবেশ করেছেন প্রধান বিচারপতি। এবং একই সাথে আজকে বেশ অনেক কয়েকটি দলের নেতাকর্মীরা তারা কিছুক্ষণ পরে দুই ধাপে তারা প্রবেশ করবেন এবং সমসাময়িক যে ইস্যু রয়েছে সেই ইস্যুগুলো নিয়ে আসলে আলোচনা করবেন। এবং আমরা যদি একটু জানিয়ে রাখি, গতকালকে যে তিনটি দল বাংলাদেশের সবচেয়ে বড় যে দলগুলো, সেই দলগুলোর মধ্যে বিএনপি এবং জামাত ও জাতীয় নাগরিক পার্টির সাথে প্রধান উপদেষ্টার তিন দফায় বৈঠক হয়েছে। সেই বৈঠকের পরে আসলে রাজনৈতিক দলের নেতাকর্মীরা যে বিষয়টি উল্লেখ করেছেন যে কয়েকদিন ধরে প্রধান উপদেষ্টার যেই পদত্যাগের বিষয়টি গণমাধ্যমে বা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে আসলে প্রচার হচ্ছে, সেই বিষয়টি নিয়ে আসলে আলোচনা হয়েছে। সব রাজনৈতিক দলের নেতাকর্মীরা আসলে বলছিলেন যে প্রধান উপদেষ্টার পদত্যাগের বিষয়টি আসলে তিনি যাতে এই বিষয়ে সিদ্ধান্ত না নেন, তিনি তাকে আসলে নির্বাচন পর্যন্ত তাকে থাকার কথা বলছেন অন্যান্য যে রাজনৈতিক দল তারা বলছেন। একই সাথে আমরা যদি জানিয়ে রাখি, আজকে দ্বিতীয় দিনের মতো দুই দফায় কিন্তু বেশ কয়েকটি রাজনৈতিক দলের নেতাকর্মীদের সঙ্গে বৈঠক রয়েছে। আমরা যদি জানিয়ে রাখি, প্রথম ধাপে বিকাল পাঁচটায় যাদের সাথে আসলে বৈঠক রয়েছে তাদের মধ্যে আমরা যদি জানিয়ে রাখি, কর্নেল অলি আহমেদ বীর বিক্রম, একই সাথে মাহমুদুর রহমান মান্না, সাইফুল হক, জুনায়েদ সাকি, হাসনাত কাইয়ুম, মুজিবুর রহমান মঞ্জু, মুজাহিদুল ইসলাম সেলিম, খালেকুজ্জামান ভূঁইয়া, টিপু বিশ্বাস, শেখ রফিকুল ইসলাম বাবলু, শহীদুদ্দিন মাহমুদ স্বপন, এই এগারো জনের সাথে প্রথম দফায় বিকেল পাঁচটায় বৈঠক হওয়ার কথা রয়েছে এবং কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই রাজনৈতিক দলের যে নেতাকর্মী তারা কিন্তু আসলে প্রবেশ করবেন। একই সাথে আমরা যদি জানিয়ে রাখি, দ্বিতীয় দফায় সন্ধ্যা ছয়টায় যে আসলে দ্বিতীয় দফায় যে বৈঠকটি রয়েছে সেই বৈঠকে অংশগ্রহণ করবেন, সেই বৈঠকে আসতে যাচ্ছেন মাওলানা সাদিকুর রহমান, মাওলানা রেজাউল করিম, মাওলানা মামুনুল হক, মাওলানা আহমেদ আব্দুল কাদের, মাওলানা আজিজুল হক ইসলামাবাদী, মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি, নুরুল হক নূর, মাওলানা মুসা বিন ইজহার মুফতি, মাওলানা সাখাওয়াত হোসেন রাজি। এই নয় জনের সাথে কিন্তু আসলে দ্বিতীয় দফায় বৈঠক বসবেন। এবং আজকে দ্বিতীয় দিনের মতো রাজনৈতিক দলের নেতাকর্মীদের সঙ্গে প্রধান উপদেষ্টার যে বৈঠক, সেই বৈঠক থেকে আমরা দেখানোর চেষ্টা করছি। এবং ঠিক যমুনার বাহিরের যে চিত্র সেটা যদি আমরা দেখানোর চেষ্টা করি যে নিরাপত্তা ব্যবস্থা খুব জোরদার করা হয়েছে যে বাসভবন, সেই বাসভবনের সামনে। এবং একই সাথে কিছুক্ষণ আগেই কিন্তু প্রবেশ করেছেন যমুনার ভেতরে প্রধান বিচারপতি, তিনি কিন্তু আসলে প্রবেশ করেছেন। এবং কিছুক্ষণ পরেই কিন্তু প্রথম দফায় বিভিন্ন দলের এগারোটি এগারো জনের সাথে কিন্তু আসলে এগারো জনের নেতৃবৃন্দের সঙ্গে প্রথম দফায় বৈঠক করবেন দ্বিতীয় দিনের মতো। এবং দ্বিতীয় দফায় কিন্তু নয় জনের সাথে বৈঠক, নয়টি দলের নয় জনের সাথে কিন্তু বৈঠক হওয়ার কথা রয়েছে। এবং আমরা যদি জানিয়ে রাখি, গতকালকে বাংলাদেশ প্রধান যে দুইটি দল রয়েছে এখন বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং জামাতে ইসলামী এবং একই সাথে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতৃবৃন্দের সঙ্গে কিন্তু তিন দফায় বৈঠক হয়েছে প্রধান উপদেষ্টার সমসাময়িক ইস্যুতে। এবং যেই বিষয়গুলো নিয়ে আসলে বারবার আলোচনা হচ্ছে, প্রধান উপদেষ্টার পদত্যাগের বিষয়ে যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে সেই বিষয়গুলো নিয়ে, এবং একই সাথে রাষ্ট্রের আসলে বিভিন্ন সংস্কার, বিচার এবং নির্বাচনের যেই তিনটি দাবি উঠেছে বিএনপির পক্ষ থেকে, অন্যান্য রাজনৈতিক দলের পক্ষ থেকে আসলে যে তিনটি মূল মোটা দাগে যে তিনটি দাবি উঠেছে সেই দাবিগুলো হচ্ছে নির্বাচন, সংস্কার এবং বিচার এবং বিচার, নির্বাচন, সংস্কার এবং নির্বাচন। এই তিনটি দাবিতে কিন্তু আসলে রাজনৈতিক দলগুলো কয়েক দফায় দফায় কিন্তু আসলে আলোচনা হচ্ছে। প্রধান উপদেষ্টার যে বাসভবন, সেই বাসভবন যমুনার সামনে থেকে আমরা দেখানোর চেষ্টা করছিলাম। এবং দ্বিতীয় দিনের মতো দুই দফায় যে আসলে রাজনৈতিক দলগুলোর বিভিন্ন রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীদের সঙ্গে বৈঠক রয়েছে, সেই বৈঠকের প্রথম দফা যাদের সাথে বৈঠক, যে এগারো জনের সাথে, তারা কিন্তু আসলে প্রবেশ করছেন এবং দ্বিতীয় দফায় কিন্তু সন্ধ্যা ছয়টায় প্রবেশ করবেন আরও নয় জন। একই সাথে আমরা যদি জানিয়ে রাখি, গতকালকে বৈঠকে বসেছিলেন প্রধান যে বাংলাদেশের প্রধান যে রাজনৈতিক দলগুলো রয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ জামাতে ইসলামী, একই সাথে জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা কিন্তু গতকালকে প্রবেশ করেছেন এবং সেখানে প্রধান উপদেষ্টার সঙ্গে বর্তমান সমসাময়িক ইস্যুতে আলোচনা হয়েছে এবং বেশ কয়েকটি দফা দাবি, দলগুলোর যে দাবিগুলো রয়েছে, কেউ দ্রুত নির্বাচন, কেউ সংস্কার দ্রুত, কেউ বিচার, যেই দাবিগুলো, যে তিনটি মোটা দাগে যে তিনটি দাবি প্রত্যেকটি রাজনৈতিক দলের পক্ষ থেকে উঠে আসছে, সেই দাবিগুলো আসলে প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনা করা হচ্ছে, সেই দাবিগুলো আসলে উত্থাপন করা হচ্ছে প্রধান উপদেষ্টার সামনে। এবং একই সাথে আজকে দুই দফায় বেশ অনেকগুলো রাজনৈতিক দলের নেতাকর্মীরা প্রবেশ করবেন, দুই দফায় বৈঠক আছে। সেই বৈঠকের পরেই কিন্তু আসলে বোঝা যাবে আসলে অন্য যে রাজনৈতিক দলগুলো তারা আসলে কি চান এবং তাদের দাবিগুলো কি, সেগুলো বৈঠকের পরেই বোঝা যাবে।